শীতে কাঁপছে দেশ। দেশের পনেরো অঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চলতি মাসে দুই থেকে তিনটি তীব্র ও মাঝারি শৈত্যপ্রবাহ হতে পারে বলে আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী এক পূর্বাভাসে বলা হয়। বাংলাদেশের পনেরো অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া শৈত্যপ্রবাহে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। ভোরের কনকনে ঠান্ডা ও ঘন কুয়াশার কারণে সকালে কাজে বের হতে পারছেন না দিনমজুর, নিম্ন আয়ের মানুষজন।
ঠান্ডায় এখন মনে করেন এই সকালবেলায় বাড়াইছি, ভোরের থেকে বাড়াইছি, ঠান্ডা অতিরিক্ত পড়তেছে, অতিরিক্ত জন্য যাত্রী খুব কম হচ্ছে।
শীতের তীব্রতায় বিপর্যস্ত হয়ে পড়েছে শিশু ও বয়স্করা। বাড়ছে সর্দি কাশি সহ শ্বাসকষ্টজনিত রোগের সংখ্যাও।
ঠান্ডা পানিতে হাত দিতে পারছি না, স্কুলে যেতে পারছি না।
শীত কম হয়, সেই তুলনায় এবছর দেখা যাচ্ছে শহরেও শীত বেশি, যার কারণে বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তারা খুব সমস্যার ভিতরে আছে।
উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় খোলা জায়গায় বসবাসকারী মানুষ আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। একই সঙ্গে কুয়াশার কারণে সড়ক ও নৌপথে যান চলাচল ব্যাহত হওয়ায় কর্মজীবী মানুষ ও পণ্য পরিবহনে সৃষ্টি হচ্ছে বাড়তি সমস্যা। আবহাওয়া অধিদপ্তর জানায়, দেশের টাঙ্গাইল, ফরিদপুর, আরিচা, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, রাজশাহী, ঈশ্বরদী, বগুড়া, বদলগাছি, তাড়াশ, বাঘাবাড়ি, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা এবং কুমারখালীর ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী এই পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারিতে দুটি থেকে তিনটি মৃদু এবং একটি থেকে দুটি মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। কুয়াশার বিষয় বলা হয়, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদ নদীর অববাহিকা সহ দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে কখনো কখনো কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। দীর্ঘ কুয়াশার কারণে দিন এবং রাতের তাপমাত্রার পার্থক্য কমে শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কতা, মাঝারি থেকে ঘন কুয়াশা কখনো কখনো তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে দেশের শীতের অনুভূতি অব্যাহত থাকতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ঈশ্বরদীতে আট দশমিক চার এবং ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আশরাফুল আবিদ, Shomoyer khobor, desk report.